দেখো দুজন চাঁদা নিতে এসছে। হ্যাঁ হ্যাঁ,
আগে দাঁড়া দাঁড়া, মেরে ফেলবো আগে।
সকালবেলা দুজন চাঁদা নিয়ে গেছে, আর এই দুজন এসছে আবার চাঁদা নিতে। কোথায় পুজো করবা?
মা বাড়ি।
মামার বাড়ি?
হ্যাঁ।
ও তাই তো। আজকে আমি রান্না করব বড়ি দিয়ে পালং শাক, আর তার মধ্যে কুচো চিংড়ি দেব, দিয়ে আমি রান্না করব। এখন আমি এখানে তেল দিয়েছি, বড়িগুলো ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দেবো। আর এদিকে দেখো দুজন চাঁদা নিতে এসছে। হ্যাঁ হ্যাঁ,
আগে দাঁড়া দাঁড়া, নাহলে মেরে ফেলবো। আগে চাঁদা দেবে ফেলবো।
চাঁদা নিবা?
হ্যাঁ।
কবে পুজো? কবে?
আচ্ছা আচ্ছা,
আজকে চাঁদা দিতেই হবে?
হ্যাঁ।
তাই সকালে আমি রান্না করছি আর দুজন এসছে চাঁদা নিতে।
ও ওইখান থেকে বলছে এরিতা চাঁদা দে, চাঁদা দিবি। কি করবা?
এই চিংড়ি দিয়ে দিচ্ছি, কুচো চিংড়ি যারে বলে। এদিকে এগুলো ভাজা হয়ে গেছে মশলাগুলো, এখন আমি পালং শাকটা দিয়ে দেবো। এই যে পালং শাক কেটে রেখেছি, আর এদিকে বেগুন কেটে রেখেছি, বেগুন, আলু আর শিম, এটা দিয়ে দেবো এখন। এটা আগে ভেজে নিচ্ছি একটু। বেগুন আলু শিমটা কষানো হয়ে গেছে, এখন আমি পালং শাকগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো। কুচো চিংড়ি দিয়ে পালং শাক রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। আর নামানোর আগে আমি একটু মিষ্টি দিয়ে দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি। কুচো চিংড়ি দিয়ে বড়ি দিয়ে পালং শাক রেডি হয়ে গেছে। এই নাও, এরা চাঁদা। এরা প্রতিদিন আসে চাঁদা নিতে, দিই না। সরস্বতী পুজো রবিবারে, তাই আজকের বুধবার ওদের আজকে চাঁদা দিচ্ছি।
তাড়াতাড়ি না।
চাঁদা, চাঁদা নাও, ওই হাত দিয়ে, ডান হাত দিয়ে, ডান হাত, ডান হাত, এই চাঁদা। এ নাও, এ নাও চাঁদা নাও, আর একটা তোমার।
আমাকে দাও চলো।
যাও। কই দেখি চাঁদা, কই দেখি কত টাকা চাঁদা দেখি, কই দেখি চাঁদাটা দেখা, কত টাকা দেখি। এই টাকা কই? ঠিক আছে যাও। আজকে দিয়েছি তো চাঁদা। এ ওদের 10 টাকা 10 টাকা 20 টাকা চাঁদা দিয়েছি, ওদের হাতে আছে, নিবি না, ওরা পুজো করবে, ঠিক আছে? সকালবেলা দুজন চাঁদা নিয়ে গেছে, আর এই দুজন এসছে আবার চাঁদা নিতে। কোথায় পুজো করবা?
মা বাড়ি।
মামার বাড়ি?
হ্যাঁ যাও।
ও, তাই তোমার চাঁদা দিতে হবে?
হ্যাঁ, বুনুর জন্য কিছু কিনতে হবে, অনেক কিছু।
আচ্ছা। ও বুনুর জন্য অনেক কিছু কিনতে হবে। বুনু কি হাতে খড়ি আজকে? ওই এইবার হাতে খড়ি?
হ্যাঁ দাদা।
ও, তা তুমি এইখান থেকে চাঁদা নিয়ে মামার বাড়ি যাবা? বুনুর ওখানে গিয়ে পুজো করবা?
হ্যাঁ,
আর তুমি রেশম, তুমি কোথায় পুজো করবা?
আমিও মামার বাড়ি।
তুমিও মামার বাড়ি?
না না, আমাদের বাড়ি।
তোমাদের বাড়ি? ও ঠিক আছে, আমি রান্না করছি তো, রান্না করে নিই, তারপর দেবো চাঁদা। হ্যাঁ।
এটা নারকেল।